তোমাদের ভালোবাসাতে ভালো আছি, সুস্থ আছি। একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটা কথাই বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা আর অসংখ্য অসংখ্য শুভেচ্ছা আমার তরফ থেকে। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবেন আর কৃষ্ণকালী মাকে অবশ্যই মন থেকে স্মরণ করবেন। আজকে লাইভে আসতে দেরি হয়ে গেল, আর তার জন্য ওভার টাইম চলছে, তার জন্যই লাইভে ডিউটি চলছে, তার জন্য আমার লাইভে লাইভ আসতে দেরি হয়ে গেলো। তো কেউ কিছু খারাপ মাইন্ডে নেবেন না, অতি অবশ্যই আমাকে পাশে থেকে মানে সাহায্য করবে কিংবা হেল্প করবে। তো একটা কথাই বলবো, দেরি হয়ে যাওয়ার জন্য খুব দুঃখিত তোমাদের কাছে। অনেক অনেক দেরিতে আমি লাইভে এসেছি, তার কারণ কাজ ছিল, কাজ শেষ করে চান করে ফিরে এসে লাইভে এলাম। তাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবে, লাইক কমেন্ট শেয়ার থাকবে, শেয়ার দেবে, পাশে থাকবে। হ্যালো জ্ঞান, তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা আর আমার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে এত অল্প টাইমের মধ্যে এত সুন্দরভাবে সাপোর্ট করো, তো এটুকুনি আমার কাছে অনেক কিছু। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তোমাদেরকে একটা কথাই বলবো, যে যেখানে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা ভিডিও দেখো। আর আমার সামনে আছে মহাদেব, তোমরা দেখো গাইস মা কালী, আমার আমি হচ্ছে কালী মায়ের ভক্ত। আর একটা কথা বলবো, আমার সাথে সবসময় মা কালী থাকে। আর তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি অনেক দূরে এগিয়ে যেতে, আগামী দিন আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আর একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখো অবশ্যই মন দিয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলবো, তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরে ভালোবাসা, তোমরা এইখানে আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও। আর তোমরা যারা যারা আমার লাইফে নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর আজকে আমার লাইভটা আসতে দেরি হয়ে গেল, তার কারণে একটা কথাই বলবো, আমার কাজ ছিল, কাজের সাথে আমি লাইভে আসতে পারিনি, খুব দুঃখিত তোমাদের কাছে। তাই তোমাদের কাছে অন্যায় স্বীকার করছি, ক্ষমা চাইছি। তাই একটা কথা বলবো, অন্যায় স্বীকার করছি। এত দেরিতে আসা লাইভে আসার জন্য তোমরা আমার জন্য ওয়েট করছো, আমি জানি তোমরা আমার জন্য কম বেশি সবাই ওয়েট করো। আর একটা কথাই বলবো, তোমরা তো কম বেশি আমাকে চেনো। আর আমি প্রতিদিনকার মতন তোমাদেরকে আমি বলেছি না, লাইভ ভিডিও প্রতিদিনকার মতন দিতে থাকবো। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবে। কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। যত দিন এগিয়ে আসে তত নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলেছে। একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। এই ভালোবাসা আমি কখনোই পাবো না আশা করি আমি ভাবিনি। আর একটা কথাই বলবো, তোমরা যে এত পরিমাণে আমাকে এইটুকু অল্প টাইমের মধ্যে এত ভালোবাসা দেবে আমি কখনোই ভাবতে পারিনি। আর এইভাবেই তোমরা আমার পাশে থাকো এবং ভালো রাখো, সুস্থ রাখো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথাই বলতে চাই তোমাদেরকে, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর একটা কথাই বলবো, আর একটা কথাই বলবো যে আমার লাইফে আসতে এত দেরি হয়েছে না, খুব দুঃখিত তোমাদের কাছে। আমি ভাবিনি যে তোমরা আমার জন্য এত ওয়েট করে অপেক্ষা করে বসে আছো। আমি এটা মানে আমি স্বপ্ন তো ভাবিনি যে তোমরা আমাকে এত অল্প টাইমের মধ্যে এত সুন্দরভাবে সাপোর্ট করবে, আমি এটা আমি আশা করিনি। আর যত দিন এগিয়ে যাচ্ছি, যত দিন এগিয়ে আসছি, যত দিন আমি যত এগিয়ে যাচ্ছি, তত আমার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলেছি। একটা কথাই বলবো, শুধু স্বপ্ন নয়, আরও বড় একটা স্বপ্ন আছে জীবনে, যদি পূরণ করতে পারি তো আমি অবশ্যই কিছু না কিছু করতে পারবো। তো একটা কথাই বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখো অবশ্যই মন দিয়ে দেখবে। আর আমি গাইস তোমাদেরকে একটা কথা বলি শোনো, মানে আমি কি বলবো তোমাদেরকে, আমি অপেক্ষা আমি মানে তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে তোমাদের কাছে যেন তাড়াতাড়ি আমি লাইভ ভিডিওটা যেন পৌঁছাতে পারি খুব তাড়াতাড়ি, আর যেন লাইভ লাইভে আমি খুব তাড়াতাড়ি আসতে পারি। তার কারণে একটা কথাই বলবো, আমি তাড়াতাড়ি করছিলাম, কাজ ছুটি হবে তারপর তো আমি লাইভে আসবো বলো। তোমাদের জন্য তো আমি তাড়াতাড়ি সব জিনিসটাই করি, আর তোমরা যদি না আমার লাইফে আসো তাহলে কী করে ভালো লাগবে বলো, কী করে? আর তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে তাহলে আমি কী করে লাইভ ভিডিও বানাবো বলো তো? তোমরা যে আমার সুখ দুঃখ ভালোবাসো সব কিছু, আর তোমাদের ভালোবাসার জন্যই তো আমি এগিয়ে যেতে পারবো। সামনে তো দুর্গাপুজো চলে এলো, আর একটা কথাই বলবো, কে কে যাচ্ছ কল্যাণী অবশ্যই আমাকে কমেন্টে জানাও। কল্যাণীতে কারা কারা ঠাকুর দেখতে যাবে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও। আমি যাবো কল্যাণী, অবশ্যই কল্যাণী যাওয়ার একটাই কারণ, আমাদের অনেক দিনের স্বপ্ন কল্যাণী আমি যাবো, কল্যাণী মা কলকাতা কল্যাণী অবশ্যই সব থেকে সেরা বিখ্যাত প্যান্ডেল, নাম করা প্যান্ডেল, অবশ্যই আমি যাবো। তোমরা অবশ্যই কে কে কমেন্টে কল্যাণী যাচ্ছ ঠাকুর দেখতে কলকাতায় মা দুর্গাপুজো দেখতে যাচ্ছ কল্যাণী যাচ্ছ কারা, অবশ্যই কমেন্টে জানাও। আমরা যাবো অবশ্যই গ্যাংস্টার, অবশ্যই তোমরা দেখতে পারবে, তার কারণ ভালো ভালো মিলে যাবো কল্যাণী ঘুরতে। কল্যাণী মায়ের এখন নাকি বিশাল জাগ্রত, এই ফার্স্ট টাইম যাবো, তো অবশ্যই কেমন লাগবে আমি জানি না, তোমাদেরকে অবশ্যই দেখবো, চেষ্টা করবো আমরা কল্যাণী যাবো যখন তোমাদেরকে লাইভে জানার চেষ্টা করবো। তো একটা কথাই বলবো, হ্যাঁ তো অনেক দিনের স্বপ্ন কল্যাণী যাওয়ার, তো একটা কথাই বলবো, যেখান থেকে ভিডিওটা দেখো অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথাই বলবো, কালকে আমার একটা খুব খারাপ খারাপ নোটিফিকেশান এসেছে, তাই একটা কথাই বলবো, আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, আমাকে নাকি বলছে এক মিনিটের মধ্যে ভিডিও না বানালে সঙ্গে সঙ্গে চ্যানেলটা স্ট্রাইক মারা হবে। তা একটা কথাই বলবো, সতর্ক জারি দিয়েছে। তা জানি না কি এমন ভুল করেছি ইউটিউবেতে, আমি এসে কি এমন ক্ষতি করেছি জানি না, তো বলতে পারবো না। তাই এটা অবশ্যই তোমাদেরকে আমি জানালাম, তাই তোমরা আমাকে এটা অবশ্যই সাহায্য করবে, ঠিক আছে? আমার এটা কিসের জন্য ভুলটা হয়েছে আর আমি কি এমন ভুল করেছি যে আমার এই একটা ভুলের জন্য চ্যানেলটা স্ট্রাইক মারা যাবে, আমি জানি না কি এমন কিসের ইউটিউব থেকে আমাকে এরকম সতর্ক জারি দিল, আমি হঠাৎ বুঝতে পারলাম না। তাই তোমাদেরকে একটা কথাই বলবো যে যেখান থেকে ভিডিও দেখো অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবে। আর একটা কথাই বলবো যে কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বড় ভালোবাসা। আর জানি না কতদিন আমার আর সময় লাগবে, একটা কথাই বলবো, যতদিন সময় না শেষ হচ্ছে সময় লাগবে তো অনেক দিনই তোমরা আমাকে ভালোবাসা কি বলো দেখি, তোমরা না আমাকে ভালোবাসা দিলে কি করে ভালো থাকি বলো? একটা কথাই বলবো, সবই তোমাদের ভালোবাসা, সুখ সবই তো তোমাদের সব কিছু বলো।
বলো, তোমরা আমাকে ভালো দেবে, তাই আমি তোমাদের কাছে ভালোবাসা পাবো, বুঝলে? আর এক কথাই বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য বুক ভরা ভালোবাসা দাও, আর একটু দেখো, তাহলেই আমি খুশি হবো। তারা অবশ্যই কমেন্টে জানাও তোমার বিপদে কৃষ্ণকালী। আর তার কারণ একটা জন্য আর একটা কথাই বলবো, কৃষ্ণকালী মা এত কিসের জন্য জাগ্রত তোমার বলো তো? তোমরা যে আমাকে সাপোর্ট করছো, আর চ্যানেলে যদি কেউ বলো তো, তোমরা যে আমাকে সাপোর্ট করছো, আর চ্যানেলে যদি কেউ বন্ধু নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করো, আর পাশে একটা বেল আইকনটি কালে ক্লিক করে দাও। আর একটা কথা বলবো তোমাদেরকে, একটা কথা বলতে চাই, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মনে রাখো, আর তোমাদের ভালোবাসার জন্য আমার এই দুদিনে আমার চারশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। তো একটা কথাই বলবো, দুদিনে আমি মানে ভাবতে পারিনি দুশো করে সাবস্ক্রাইব চারশো হয়ে যাবে। একটা কথাই বলবো, দুদিনে আমার চারশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। তার কারণ তোমরাই একমাত্র শেষ ভরসা আর ভালোবাসা। আজকে তোমরা আমার পাশে যদি না থাকতে আমি এগোতেই পারতাম না। আর একটা কথা বলবো, শুধু এই এগিয়ে আসার কারণ তোমাদের একমাত্র তোমরাই হচ্ছে আমার মূল লক্ষ্য, আসল কারণ তোমরাই হচ্ছে আমার শেষ ভালোবাসা। প্রথম থেকে আমার সাথে এখনো পর্যন্ত, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে আছে, অতি অবশ্যই তো আমাকে এত সাপোর্ট, অল্প টাইমের মধ্যে এত ভালোবাসা যেমন দিয়া এবং এত ভালোবাসা তুলে ধরা জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন তোমরা আমাকে এইভাবে এগিয়ে নিয়ে চলো। আর একটা কথাই বলবো, আমি তো অনেক হ্যাপি আছি, তোমাদের কারণেই আমি হ্যাপি আছি। আর কি করি খারাপ থাকবো বলো? তোমরা যদি আমাকে সবসময় হাসি খুশি রাখতে পারো, তাহলে আমি কিসের জন্য হাসি খুশি থাকবো না বলো? আজকে সব দুঃখ কষ্ট সব কিছু ভুলে যে তোমাদের সাথে মিশে যেতে হচ্ছে, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যে তোমাদের সাথে মিশে গিয়ে অনেকটাই নিজেকে মানে পরিবর্তন করতে লাগছে। আর একটা কথাই বলবো, আর তোমরা তো যারা যারা কমেন্ট লিখছো, যে যারা যারা আমাকে ফোন করছো, আর তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে তোমরা যদি মায়ের মন্দিরে আসতে চাও তা অতি অবশ্যই আমাকে ফোন করবে, নাহলে দেখো এসে উল্টো অযথা ফোন করে ডিস্টার্ব করাটা উচিত নয়, ঠিক আছে? কাউকে করাটা অযথা নাম্বারে ফোন করে ডিস্টার্ব করাটা উচিত নয়। আর হয়তো তোমার হয়তো খারাপ লাগবে, অযথা ফোন করো না। তা মায়ের মন্দিরে এসে দেখবে মা কতটা জীবন্ত বা জাগ্রত, কি কাজ হচ্ছে না হচ্ছে সেসব দেখে তুমি তবেই মাকে মায়ের মন্দিরে আসো, ঠিক আছে? মাকে অযথা ফোন করে আমাকে ডিস্টার্ব করবে, হয়তো তোমার হয়তো বলবে যে দাদাভাই ডিস্টার্ব করছে না। তোমরা ডিস্টার্ব ফোন করতে পারো, সেটা আমি একদমই বলিনি তোমরা ফোন করতে পারবে না কেন, তোমরা ফোন করো, ঠিক আছে, একটা নিয়ম মতন ফোন করবে, ঠিক আছে? আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে, কারো যদি আমাদের মন্দিরে আসার ইচ্ছা হয় তো অতি অবশ্যই চলে আসবে, ঠিক আছে? আমাদের মন্দিরে আছে দুই দুটি মা, মা কতটা জাগ্রত এবং জীবন্ত, বুঝলে? আর এই জীবন্ত জাগ্রত মায়ের ভিডিও দেখলে না আপনার দুঃখ কষ্ট দূর হতেই হবে। কে বলেছে দুঃখ কষ্ট দূর হয় না? তো মন থেকে অবশ্যই কমেন্টে লিখতে হবে, মাকে মানতে হবে, তাহলেই সমস্ত কিছু বিপদের হাত থেকে মুক্তি পাবেন। কে বলেছে একবার যদি মনে যদি বিশ্বাস থাকে, সেই বিশ্বাসটা না যদি হারান, অতি অবশ্যই ফল পাবেন। কে বলেছে পাওয়া যায় না? অনেক লোক অনেক কথাই বলবে, ঠিক আছে? লোক রাস্তায় দেখবে যে তুমি ঘুরছো, তুমি কি জানো আমার মধ্যে এই বিপদটা আছে? আর আমার সাথে আছে দেখো কি, আমার মা কালী, স্বয়ং মা কালী। দেখো তোমরা একটু দেখে নাও, আমার স্বয়ং মা কালী সবসময় আমার সাথে থাকে, ঠিক আছে?
আর স্বয়ং মা কালী আমাদের সবসময় আমার সাথে থাকে। আর একটা কথা বলবো, যখনই আমি বিপদে পড়ি আমার মাকে আমি স্মরণ করি, তখনই আমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাই। তো একটা কথাই বলবো, যার দয়াতে এত বড় হয়েছি তা সেই আমাকে সবসময় সবসময় ভালো রাখে এবং সুস্থ রাখে। তার দয়াতে এবং আশীর্বাদে আমি এগিয়ে যেতে পারছি দিনের পর দিন। আর একটা কথা বলবো, এত বড় ইউটিউবে এত এত বড় হওয়ার কারণ হচ্ছে শুধু একটাই লক্ষ্য, শুধু তা আমি একটু ওয়েট করবেন, আমি আসছি লাইভে, এক মিনিট, একটু দু মিনিট ওয়েট করুন, আমি আসছি লাইভে। তার জন্য এরকম হচ্ছে। মঙ্গলবার ঠিক আছে তো? ভাই সাহেব, তাই বলছি মা কালী শক্তি রেখেছে, কিছু করে ভালো অসুবিধা হবে, কারণ এটাই বুঝলে, পরিষ্কার করতে পারছি না মা। যাই হোক গাইস, তোমরা এখন আমার লাইফে জয়েন আছো, এটাই জন্য আমার কাছে অনেক কিছু। আর আমি তোমাদেরকে বলেছিলাম একটু দু মিনিটের মধ্যে আসছি, প্রতি বছর চলে এলাম, তার কারণে নন্দাইগুলো কালকে কাটতে হবে। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে লিখবো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে কি কেমন আছো, ভালো আছো আশা করি তোমরা অবশ্যই ভালোই থাকবে, ঠিক আছে। আর একটা কথাই বলবো, আজকে লাইভে আসা দেরি হয়ে যাওয়ার কারণ একটা কথাই বলছি যে কেউ খারাপ মাইন্ডে নিও না, আজকে লাইভে আসা দেরি হয়ে গেল তার কারণ আমি কোনো কাজ ছিল, ঠিক আছে। আমার কাজ করে চান টান করে ফ্রেশ হয়ে তারপরে নিজেকে মানে চেঞ্জ করলাম, বুঝলে, মানে ড্রেস ফ্রেস পরে একবারে ফ্রেশ হয়ে তারপরে আমি লাইভে আসলাম। আর তোমাদের খুব তোমাদের কাছে খুব দুঃখিত যে আমার এত দেরি হয়ে যাওয়ার জন্য খুব দুঃখিত, বুঝলে। তোমরা যে আমার জন্য এতটা অপেক্ষা করে বসছিলে, এই অল্প টাইমের মধ্যে অপেক্ষা করে বসছিলে, এটাই আমার কাছে সব থেকে কৃতজ্ঞ। আর আমি তো মানে ভাবিনি যে তোমরা এরকম ঝপাং করে আমার লাইফে চলে আসবে, আর ঝপাং করে এরকম এসে আমাকে এত মানে আমার একটা এত মানে অল্প টাইমের মধ্যে এত মানে ওয়াচ করে দেবে আমি ভাবতে পারিনি। একটা কথা বলবো যে যারা যারা এখনো লাইফে নতুন আছে তারা অবশ্যই জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে লেখো। আর তুমি কোথা থেকে লাইভ দেখছো, কৃষ্ণকালী মার ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছ, আর তুমি যদি প্রকৃত কৃষ্ণকালী মার ভক্ত হয়ে থাকো তো অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবেন। আর একটা কথা বলবো, যারা যারা মাকে বিশ্বাস করেন তো অবশ্যই ভিডিওটা দেখেন মন থেকে। যারা কৃষ্ণকালী মাকে বিশ্বাস করেন আর ভক্তি করে মানেন তারা অবশ্যই কৃষ্ণকালী মার এই ভিডিওটা দেখবেন। আর যারা যারা নিষ্ঠুর পাপ পাপী মানুষ তারাই কৃষ্ণকালী মার এই ভিডিওটা অবহেলা করে এড়িয়ে যাবে। অনেক অনেক ব্যক্তি আছে কৃষ্ণকালী মার নাম জপ করে সে ব্যক্তি সুস্থ আছে, অনেক ভালো আছে। তো একটা কথাই বলবো, আপনিও যদি সুস্থ হতে চান মায়ের ভিডিও অবশ্যই শেয়ার দেবেন। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর মাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তুমি কেমন আছো, মা কেমন আছে, ভালো আছে কি খারাপ আছে। তো একটা কথা বলবো, সবই মায়ের ইচ্ছা, মা আমাদের পাশে আছে বলে সবসময় আমরা এগিয়ে যাচ্ছি। আর একটা কথা বলবো, দু মিনিট পর আমি আবার আসুন। নাকটা আমাকে বড্ড সহ্য করছে না।
আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সে পরে ফোন করবে না তো? হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, পরে ফোন করলে অসুবিধা। তুমি ফোন করো করে মা আমও আমন ছেলে আমরা বেলা লিখতে ফেলে তো খাওয়া হয়।
আর পাবে না। তোমরা এখানে আমার ভিডিও অবশ্যই দেখো, মন দিয়ে দেখো।